গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সোমবার, সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, সুপ্রভাত। আর একটা নতুন দিন, নতুন সকাল। এখন আমি খেতে বসে গেছি, যেহেতু আজকে সোমবার, সেই জন্য গোবিন্দভোগ চাল, আলু, ঘি, কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো খুব ঝাল। খোসাগুলো ছাড়িয়ে নিলাম পরিষ্কার করে। আর মোটা খোসাটা বাবা, ছুরি দিয়ে কাটতে কাটতে কী অবস্থা, হাত একদম ব্যথা হয়ে গেল। এবার এই খোসাগুলো ছাড়ানো এলো, এর ওপরে পাতলা যে সাদা খোসা, ওগুলো পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। না হলে তো লেবুটা ভেতরে কোয়াগুলো ছাড়ানো যাবে না, ওই জন্য পরিষ্কার করে আগে ছাড়িয়ে নিচ্ছি। এই পাশের বাড়ি বৌদি দিয়েছে, দেখি আগের বারও দিয়েছিল, দুটো দিয়েছিল, এবারও দুটো দিয়েছে। ওই পাশে বোন থাকে, বোনকে দিলাম। ছাড়ানো হয়ে গেছে কোয়াগুলো। এবার আমি এর মধ্যে দেব হচ্ছে একটুখানি কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো আর একটু চিনি দিয়ে এটা মাখাবো। ছোটোবেলায় এই মানে লেবুর এটা না খুব ভাল লাগতো, এটা যে মাখতাম। চলো ভিডিওটা।